নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অলে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি পেতে। চলুন তাহলে শুরু করি। তো দেখুন বন্ধুরা, বানাবো পেঁপের হেলদি ও টেস্টি রেসিপি। তার জন্য দেখুন এখানে পেঁপে, বরবটি, গাজর, আলু কেটে নিয়েছি। আর এই দেখুন কড়াই বসিয়েছিলাম, এখন কড়ার মধ্যে পরিমাণ মতো আমি জল দিয়ে দিচ্ছি। এই দেখুন এখন সবজিগুলো ধুয়ে আমি কড়ার মধ্যে দিয়ে দেব। এই দেখুন পেঁপে, গাজর, বরবটি ও আলু একটু ভালোভাবে ভাপিয়ে নেব। এটা ডিনারে রুটি ও পরোটার সাথে কিংবা দুপুরের গরম ভাতেও জাস্ট জমে যাবে। তো দেখুন বন্ধুরা, আমি সমস্ত পেঁপেগুলো দিয়ে দিয়েছি। এখন আমি দেব স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দেব, তাহলে ভালোভাবে পেঁপেগুলো সেদ্ধ হয়ে যাবে। আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দেব। এখন আমি ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট সেদ্ধ করে নেব।
হুম, মশারিটা আগে ঝাড়ো দিয়ে দিবে, তারপরে ওইটা দিবে, তাহলে ওই পলিথিনটা হলে ধোয়া যাবে।
আমি এখানে কড়াই সেদ্ধ করছি, আপনারা চাইলে প্রেসার কুকারেও সেদ্ধ করে নিতে পারেন।
আর মশারিটা তো আর ইয়া করা যাচ্ছে না।
প্রেসার কুকারে হলে আবারও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, দুটো সিটি দিলেই সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আমি ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট রেখে দেব। এ দেখুন বন্ধুরা, তিন থেকে চার মিনিট ফিরে এলাম। এ দেখুন ঢাকা তুলে নিয়েছি আর পেঁপে আলু ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। আর সেদ্ধ করে নেওয়ার ফলে কচি পেঁপের যে একটা গন্ধ থাকে, দেখুন অনেকটাই সে গন্ধটা চলে যাবে। দেখুন অনেকটাই জল বেরিয়ে গেছে। অনেকেই পেঁপে খেতে চায় না, তো পেঁপের গুণাগুণ আপনারা কম বেশি সকলেই জেনে থাকবেন। পেঁপে খাওয়া খুবই ভালো। এই পদ্ধতিতে যদি পেঁপে রান্না করেন তো সবাই আঙুল চেটে পুটে খাবে। তো দেখুন বন্ধুরা, এখন আমি এটা ঢেলে নিলাম। এবারে কড়াই ধুয়ে আবারও আমি বসিয়ে দেব। এ দেখুন কড়াইটা একটু ভালোভাবে ধুয়ে নিতে হবে, না হলে পুড়ে যাবে আবার বেশি করে। এজন্য সবসময় কড়াই যখনই কোনো কিছু বসানোর আগে কড়াই একটু ধুয়ে নেবেন, তাহলে কড়াই আর বেশি পুড়বে না, মাজতে অত অসুবিধা হবে না। তো দেখুন বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে। আমি পরিমাণ মতন দিলাম সাদা তেল। তেল একটু ভালোভাবে গরম করে নিচ্ছি।
ভালো হয়, ঝোল করবো পাতলা পাতলা।
ঘামড়া ঘামড়া পিস করলে খেতেও খেতে পারবে না।
তো তেল ভালোভাবে গরম হয়ে গেছে, ফোড়নে দিলাম একটা শুকনো লঙ্কা ও গোটা জিরে। একটু ভালোভাবে এগুলো ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে, একটা বড় সাইজ পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাও একটু লাল লাল করে ভেজে নেব।
এই যে এই তরকারিটা খেলে এই যে
রেসিপিটি বানানো খুবই সহজ এবং কম সময়ের মধ্যে, একবার দেখলেই বাড়িতে যে কেউ বানিয়ে নিতে পারবেন এই রেসিপি। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজ আমি লাল লাল করে ভেজে নিচ্ছি, অনেকটাই ভাজা হয়ে গেছে, আবারও একটু লাল লাল করে নিচ্ছি। এ দেখুন, এখন দিলাম আদা জিরে ও রসুন বাটা, দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো,
হুম, গরম জল দিলে আঁশটানি গন্ধটা ছাড়েনি,
আর দেব আমি পরিমাণ মতো একটু লাল কাশ্মীরি লঙ্কা গুঁড়ো,
ও গন্ধটা করেনি তরকারিটার সময়।
কারণ আমি কাঁচা লঙ্কা আদা জিরের সাথে বেটেছি, এজন্য একটু রঙের জন্য দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
হুম, আঁশটানি গন্ধটা চলে যায়।
তো এখন ভালোভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব মশলা আর একটু কষে নেব। এইভাবে মশলা আমি একটু কষে নিয়েছি। এখন আমি সেদ্ধ করে রাখা সবজি এর মধ্যে ঢেলে দেব। তো তার আগে একটু দেখুন জল দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মশলা একটু কষে নিচ্ছি, মশলার কাঁচা গন্ধ যাতে চলে যায়। দিলাম আমি স্বাদ মতো লবণ, তাহলে মশলাটা সেদ্ধ হয়ে যাবে। দেখুন মশলা আমি ভালোভাবে কষে নিয়েছি। এখন আমি দেব পেঁপে সেদ্ধ করে ঢেলে রেখেছিলাম, তো জল ঝরিয়ে নিয়েছি, এখন আমি দিয়ে দিলাম। এখন পেঁপের সাথে মশলা আবারও ভালো করে কষে নেব। এই দেখুন, এইভাবে আমি আবারও এক থেকে দু মিনিট পর্যন্ত ভালোভাবে কষে রান্না করে নিচ্ছি পেঁপেটা। তো এই পদ্ধতিতে আপনারাও বাড়িতে খুব সহজেই এটা বানিয়ে নিতে পারবেন, আর ডিনারে রুটি পরোটার সাথে দিয়ে খেতে দারুণ লাগে। দেখুন বন্ধুরা, কষানো হয়ে যাওয়ার পরে আমি হাফ গ্লাস জল দিলাম, কারণ আমার সবজি সেদ্ধ করে নিয়েছি আগে থেকে, এই জন্য বেশি জল দিচ্ছি না আর। এই দেখুন, আমি হাফ গ্লাস জল দিলাম আর কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব।
দেখুন বন্ধুরা, ফুটে গেছে, আর যতটা জল দিয়েছিলাম তার মধ্যে অনেকটাই শুকিয়ে গেছে। এই মুহূর্তে আমি এক চামচ চিনি দিয়ে দেব, কারণ এটা ডিনারে রুটি পরোটার সাথে খেতে হলে চিনি দিলে একটু ভালো হয়। তো আজকের রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ। ফিরে আসছি আবারও একটা নিত্য নতুন কোনো রেসিপি নিয়ে। তো দেখুন বন্ধুরা, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন একটা বাটিতে আমি নামিয়ে নেব। আর আপনারা সবাই ভালো থাকবেন। দেখা হবে আবার।